যাতে সাধারণ কিছু খাদ্য দিয়েই এত সুন্দর একটি হিষ্টপিষ্ট মোটা তাজা হয়ে গেছে। আজকে আপনাদেরকে সেই বিষয়টা শেয়ার করব। চলুন দেখে আসি সেই খাদ্য পদ্ধতি, আসলে আমার বাছুরটাকে আমি কি খাদ্য দেই। আপনারা যে বাছুরটা মোটা তাজা করবেন সেই বাছুরটা অবশ্যই অবশ্যই একশো পার্সেন্ট কৃমি মুক্ত করতে হবে, কৃমি মুক্ত করতে হবে। যদি কৃমি মুক্ত করতে পারেন আপনার বাছুরটি একশো পার্সেন্ট মোটা তাজা হবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। গরু রয়েছে, অনেকে জানে না বাছুর গরুকে কিভাবে মোটা তাজা করতে হবে। একটি বাছুর গরু মোটা তাজা কিছু পদ্ধতি রয়েছে, কিছু কৌশল রয়েছে। তো আমার দেখতে পাচ্ছেন এখানে আমার একটা বাছুর রয়েছে। এই বাছুরটার বয়স হবে নয় মাস, নয় মাস প্রায় বয়স হয়ে গেছে। তো নয় মাসে আমার এই বাছুরটা দেখুন আপনারা, এই বাছুরটা আমি কিভাবে হিষ্টপিষ্ট করলাম, কিভাবে মোটা তাজা করলাম। এখানে কিন্তু অনেক গোপন টেকনিক রয়েছে এবং অনেক গোপন কৌশল রয়েছে। আজকে আপনাদেরকে দেখাবো বাছুর গরু পালনের পদ্ধতি, বাছুর গরু পালন কিভাবে মোটা তাজা করবেন, বাছুর গরু কি ধরনের খাদ্য দিতে হবে। চলুন আজকে দেখে নেই বাছুর গরু মোটা তাজার পদ্ধতি। দেখতে পাচ্ছেন এই বাছুরটা দেখুন, হাত পা গুলো মোটা তাজা দেখুন, এই গ্রোথটা দেখুন আপনি, কত সুন্দর একটি গ্রোথ চলে আসছে এই বাছুরটার মধ্যে। কেননা এই বাছুরটা দেখুন কত সুন্দর, কেননা এই বাছুরটাকে আমি এমন ভাবে গড়ে তুলছি যাতে সাধারণ কিছু খাদ্য দিয়েই এত সুন্দর একটি হিষ্টপিষ্ট মোটা তাজা হয়ে গেছে ইনশাআল্লাহ। এই বাছুরটাকে কি খাদ্য দিয়ে মোটা তাজা করলাম, দিয়ে মোটা তাজা করলাম, কিভাবে করলাম, আজকে আপনাদেরকে সেই বিষয়টা শেয়ার করব। চলুন দেখে আসি সেই খাদ্য পদ্ধতি, আসলে আমার বাছুরটাকে আমি কি খাদ্য দেই। যে বাছুরটা মোটা তাজা করবেন সেই বাছুরটা অবশ্যই অবশ্যই একশো পার্সেন্ট কৃমি মুক্ত করতে হবে, কৃমি মুক্ত করতে হবে। যদি কৃমি মুক্ত করতে পারেন আপনার বাছুরটি একশো পার্সেন্ট মোটা তাজা হবে ইনশাআল্লাহ। যেমন এই বাছুরটা দেখতে পাচ্ছেন, আমার নিজের হাতের একটি সুন্দর একটি বাছুর, আমার গাভীর বাচ্চা হয়েছে, বাছুর হয়েছিল, সেটা থেকে আমি লালন পালন করতেছি এবং মোটা তাজা করতেছি। এই বাছুরটা যখন বয়স আমার দুই মাস হয়ে গেছে তখন ইনশাআল্লাহ আমি তাকে আমি কৃমির ডোজ করছিলাম, একদম কৃমি ভালোভাবে মুক্ত করছি এবং তাকে যেমন বাছুরের যে ফিট রয়েছে সেই ফিটটা কিছু কিছু পরিমাণে দিছি, দিয়ে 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 এভাবে কিন্তু অল্প দিনে আমি মোটা তাজা করে ফেলছি। এবং বর্তমানে আমি কি খাওয়াচ্ছি, কিভাবে সেই টেকনিক গুলো এখন দেখাচ্ছি, চলুন দেখে নেই। আর দর্শক, আমার সেই বাছুরগুলোকে আমি কি খাওয়াচ্ছি, ছোট একটি বাছুর যেহেতু, তাকে দানাদার খাবারগুলো দিচ্ছি, কিন্তু পরিমাণটা কতটুকু দেখাই আপনাদেরকে। যেমন এখানে রয়েছে, এদিকে ভালো করে দেখাও, এখানে রয়েছে দর্শক গমের ভুসি। তো গমের ভুসি আমি দিচ্ছি একশো আশি গ্রাম, একশো আশি গ্রাম বা দুইশো গ্রাম গমের ভুসি দিচ্ছি। তারপর দিচ্ছি এই পাশে দেখতে পাচ্ছেন ফিট। তো যখন বাছুরের বয়স ছিল অল্প বয়স ছিল, তখন আমি তাকে মোটামুটি সাত মাস পর্যন্ত তাকে দিচ্ছি আমি বাছুরের যে ফিটটা। আর এখন যে খাওয়াচ্ছি তাকে স্বাভাবিক ফিট, মানে যেটা আমরা ষাঁড় গরু মোটা তাজা করি যে ফিট দিয়ে, সেই ফিটটা এখন আমি দিচ্ছি। সেই ফিটটা দিচ্ছি আমি এখন তাকে দুইশো পঞ্চাশ গ্রাম দুইশো গ্রাম এরকম দিচ্ছি, দিয়ে দিলাম, ফিট দিয়ে দিলাম। তারপর দিব তাকে আমি মিক্সার ভুসি, এই যে মিক্সার ভুসি দিয়ে দেবো তাকে দুইশো গ্রাম, এই যে দুইশো বা তিনশো গ্রাম দিয়ে দিব, দুইশো থেকে তিনশো গ্রামের মধ্যে এই ভুসিটা দিয়ে দেবো। আর এটার সাথে আর কিছু যোগ করতে হয়, যেমন রয়েছে সর্ষের খোল রয়েছে, তারপর রয়েছে আপনার কিছু হালকা পরিমাণে আপনার একশো গ্রাম ভুট্টা ফাঁকি দিলেন। দেওয়ার পর এভাবে সাধারণত একটি বাছুর গরুকে অতি সহজে মোটা তাজা করা যায়। কিন্তু মোটা তাজা গোপন কৌশল হচ্ছে একটাই, সেটা হচ্ছে অবশ্যই আপনার বাছুরকে কৃমিমুক্ত করতে হবে। পরজীবী পরজীবী কোনো পরজীবী জানি ওই শরীরে না থাকে, কোনো উকুন না থাকে। যদি এটা মানিয়ে চলতে পারেন আপনার বাছুরকে সীমিত পরিমাণে খাদ্য দিয়ে মোটা তাজা করতে পারবেন। তারপরে লবণ দিয়ে দিলাম। দেখুন আমরা বাছুরকে এখন কিভাবে খাদ্যটা দেই, আসুন দেখাই। এই যে দেখতে পাচ্ছেন আমরা সেই বাছুর গরুর জন্য খাদ্য প্রস্তুত করতেছি। খাদ্যটা এমন ভাবে প্রস্তুত করতে হবে যাতে বেশি পরিমাণ পানি দেওয়া যাবে না, হালকা হালকা পানি দিয়ে খাদ্যটা প্রস্তুত করতে হবে। বাছুর গরু মোটা তাজা আসলেই কোনো গোপন টেকনিক কৌশল না, কৌশল হচ্ছে একটাই, বাছুরটা সুস্থ আছে কিনা সেদিকে লক্ষ্য রাখতে হবে, ভিতরে কোনো পরজীবী আছে কিনা এটা দেখতে হবে। যদি এগুলো দেখে সঠিকভাবে পালন করতে পারেন তাহলে কিন্তু আপনার বাছুর গরুটা সহজে মোটা তাজা হবে। এবং বাছুর আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন, তাকে পর্যাপ্ত পরিমাণে ঘাস দেওয়ার চেষ্টা করবেন, কাঁচা ঘাস, কাঁচা ঘাস যদি দিতে পারেন এবং কৃমিমুক্ত করতে পারেন, ইনশাআল্লাহ আপনার বাছুরটি এমন একটি গ্রোথ চলে আসবে, দেখবেন যে সেই বাছুরটা আপনার কপাল খুলে গেছে সেই একটা বাছুর থেকে। দর্শক, এই খাদ্য প্রস্তুত শেষ, আমরা এখন সে বাছুরের উদ্দেশ্যে খাদ্যটা নিয়ে যাচ্ছি। দেখুন, এই যে দেখুন বাছুরগুলো আমার খাদ্য খাচ্ছে, কত সুন্দরভাবে খাদ্যগুলো খাচ্ছে দেখুন। এভাবে সাধারণত একটি বাছুরকে আমি মোটা তাজা করতেছি খুব সাধারণভাবে, অল্প কিছু খাদ্য দিয়ে। শুধু তাকে লক্ষ্য রাখছি তার ভিতরে কোনো পরজীবী বা কৃমি আছে কিনা এদিকে লক্ষ্য রাখছি। দেখুন বাছুরটার গ্রোথটা দেখুন, তার পাঁচিলাটা দেখুন, পিছনের সাইডটা দেখুন কত সুন্দরভাবে, দেখুন কত সুন্দরভাবে গ্রোথ চলে আসছে। তো দর্শক, এভাবে আপনারা বাছুর গরুটি মোটা তাজা করতে পারবেন ইনশাআল্লাহ। আমিও করছি এভাবে। দেখুন।
সকলেই আমার এই বাছুরের জন্য দোয়া করবেন। আসলে গরু পালন দর্শক, গরু পালন একটি মুখের কথা না। গরু পালন করতে গেলে আপনাকে কষ্ট করতে হবে, গরুর সাথে মহব্বত সৃষ্টি করতে হবে। যদি করতে পারেন তাহলে কিন্তু আপনি সফল হতে পারবেন। সফলতা দর্শক হেঁটে হেঁটে আসে না, সফলতা এনে আনতে হয়, সফলতা টেনে আনতে হয়। যদি আনতে পারেন তাহলে সফলতা অর্জন করতে পারবেন। তাকে সময় দিতে হবে, তার সাথে মহব্বত গড়ে তুলতে হবে, আহ যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তার মধ্যে কোনো রোগ ব্যাধি আছে কিনা সেটা লক্ষ্য রাখতে হবে, কোনো রোগ ব্যাধি থাকলে সাথে সাথে চিকিৎসা করতে হবে এবং চিকিৎসাগুলো নিজেই করতে হবে। যদি করতে পারেন তাহলে কিন্তু সফল হতে পারবেন। কেননা সাধারণ কিছু চিকিৎসা যদি নিজে না করা যায়, ডাক্তার দিয়ে করতে হয়, তাহলে কিন্তু সেইখানে ব্যয়বহুল চলে আসবে। এটা এদিকে লক্ষ্য রাখতে হবে। তো আমি আমার এই বাছুরকে হিষ্টপিষ্ট করতেছি, মানে তেমন কিছু খরচ করে যে হিষ্টপিষ্ট করতেছি তা না, সাধারণ কিছু খাদ্য দিয়ে হিষ্টপিষ্ট করতেছি, শুধু কিছু নিয়ম মেনে চলে যাতে খরচ কম হয়, আমিও যাতে লাভবান হই। তো সকলে দোয়া করবেন আমার জন্য।